স্বপ্ন যতক্ষণ দেখছো রেলওয়ের চাকরি করবে, তাহলে তোমাদের এই কোঅর্ডিনেট জিওমেট্রির এই অঙ্কগুলো কিন্তু শিখতেই হবে। তো চলো আজকের এই শর্ট ভিডিওতে আমরা এই অঙ্কগুলো শিখে নিই। স্থানাঙ্ক অক্ষ এবং সরলরেখা 5x + 7y = 35 দ্বারা গঠিত একটি ত্রিভুজের ক্ষেত্রফল বর্গ এককে নির্ণয় করো। আচ্ছা, কি কি বলেছে একটুখানি আস্তে আস্তে বুঝে নাও। স্থানাঙ্ক অক্ষ, স্থানাঙ্ক অক্ষ বলতে কি বোঝায়? তুমি বলবে স্থানাঙ্ক অক্ষ বলতে আমরা বুঝি এক্স অক্ষ আর ওয়াই অক্ষ, ঠিক আছে। আরও একটা এক্সট্রা সরলরেখা দিয়েছে, যে সরলরেখাটার নাম হলো 5x + 7y = কত? 35। এইবার এই যে সরলরেখাটা দিয়েছে এর ছেদিতাংশ আকার তৈরি করতে হবে। ছেদিতাংশ আকার কাকে বলে? X by a plus y by b is equal to 1, তার মানে ডান দিকে 1 থাকবে। তাহলে এখানে যদি 1 বানাতে হয় তাহলে আমি 35 দিয়ে ভাগ করব দুপাশেই। তাহলে এই পাশে যদি 35 দিয়ে ভাগ করি x by 5 7 35, আর এখানে ওয়াই বাই 7 দিয়ে ভাগ করলে 5 7 35 is equal to 1। এখান থেকে যেটা পাওয়া যায় এক্সের নিচে যেটা হবে তাহলে আমি বলবো 7। তাহলে এক্স অক্ষকে 7 দূরত্বে কাটে, তার মানে এইটুকু দূরত্ব কত আমি বলতে পারি 7। আর ওয়াই অক্ষকে কত দূরত্বে কাটে? ওয়াই অক্ষকে 5 দূরত্বে কাটে, তার মানে ওয়াই এর দিকে কত যাব? 5, ঠিক আছে, ওয়াই এর দিকে যাব 5। তাহলে যে বিন্দু দুটো পাওয়া যায় সেই বিন্দু দুটোকে যোগ করে দিলেই এই সরলরেখাটা আমি পেয়ে যাব। আচ্ছা, এটা কোন সরলরেখা তাহলে? এটাই তুমি বলবে 5x + 7y = 35, ঠিক আছে। তার মানে এক্স অক্ষকে 7 দূরত্বে আর ওয়াই অক্ষকে 5 দূরত্বে কাটলো। তাহলে এখানে একটা ত্রিভুজ কি তৈরি হলো কিনা একটু দেখো তো, কাদের কাদের দ্বারা? এক্স অক্ষ মানে এইটা, ওয়াই অক্ষ মানে এইটা, আর যে আমি অক্ষটা টানলাম, যে সরলরেখাটা টানলাম সেটা হলো এইটা। এরা সবাই মিলে এইটুকু ত্রিভুজ কিন্তু তৈরি করলো, এর ক্ষেত্রফল চেয়েছে। আর ত্রিভুজের ক্ষেত্রফল তুমি যদি একটু লক্ষ্য করো, এটা তো একটা সমকোণী ত্রিভুজ, তাই না? যেহেতু স্থানাঙ্ক অক্ষ রয়েছে তাহলে তো এটা তো সমকোণে থাকে, তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ভূমি কত? 7, আর উচ্চতা কত এখানে? 5। তাহলে 5 7 35 বাই 35 বাই 2, অর্থাৎ অপশান বি হলো আমার সঠিক অ্যান্সার। ঠিক এরকমই আরও একটা ইম্পর্টেন্ট অঙ্ক নেওয়া হয়েছে, যেটা রেলের GROUP D তে আসার একটা প্রবল সম্ভাবনা আছে। আগে একবার পজ করে দেখো তো তুমি পারো কিনা, তারপরে এটারও সলিউশন দেখে নাও। কি বলছে? এক্স অক্ষ আর এই অক্ষ আর এই অক্ষ, মানে এক্সট্রা আরও দুটো অক্ষ দিয়েছে, এক্স অক্ষের সাথে এই দুটো অক্ষ এক্সট্রা দিয়েছে এবার, হ্যাঁ, বা সরলরেখা এক্সট্রা দিয়েছে, এদের দ্বারা আবদ্ধ অঞ্চলের ক্ষেত্রফল কত হবে? তাহলে এটার ক্ষেত্রে আমি কি বলতে পারি, এক্স আর ওয়াই অক্ষ যদি এরকম হয় তাহলে এই হলো এক্স অক্ষটা, এইটাই তো এক্স অক্ষ, তাহলে এই এক্স অক্ষ আর দুটো সরলরেখা বলে দিয়েছে। তাহলে সরলরেখা দুটোকে আগে একটুখানি চেক করে দেখি এদের স্থান, ওই ছেদিতাংশ আকারটা। হ্যাঁ, তাহলে ছেদিতাংশ আকার মানে এই 6-এর জায়গায় কত বানাবো বলো? 1 বানাবো। তাহলে 1 বানাতে গেলে 6 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এক্সের নিচে আমি কত বলবো, 2 দিয়ে যদি কাটো 3 দুগুণি 6, আর ওয়াইয়ের নিচে আমি কত বলবো, ওয়াইয়ের নিচে বলবো 6 is equal to 1 হয়ে গেল পাশে। হ্যাঁ, ঠিক একইভাবে এই সরলরেখাটারও ছেদিতাংশ আকার বের করে দাও। তুমি বলবে যে এখানে যদি 1 আনতে হয় তাহলে কত দিয়ে ভাগ করব, দুপাশে -2 দিয়ে ভাগ করব, আর -2 দিয়ে ভাগ করলে এক্স বাই -1 হয়, আর এখানে প্লাস যদি করে দিই তাহলে ওয়াই বাই 2 হয়ে যাবে। কেন বলো তো? বলবে যে দাদা -2 দিয়ে যদি ভাগ করি মাইনাস মাইনাসে তো প্লাস হয়ে যাবে, তাই না? তাহলে ওয়াই বাই জাস্ট 2 হয়ে গেল is equal to 1। তাহলে এই দুটো ছেদিতাংশ আকার যদি তুমি লক্ষ্য করো, দুটো সরলরেখা, বলবো যে এই সরলরেখাটা এক্স অক্ষকে কত দূরত্বে কেটেছে, তুমি বলবে 3 একক দূরত্বে কেটেছে। আর এই সরলরেখাটা ওয়াই অক্ষকে কত দূরত্বে কেটেছে, -1 দূরত্বে কেটেছে। তাহলে চলো +1 মানে এই দিকে মনে করো এত এত দূরে হলো 3, ঠিক আছে, আর -1 মানে মনে করো এই দিকটাই, এইটা হলো -1, এত দূরে কেটেছে, ঠিক আছে। তাহলে এখানে একটা সরলরেখা যাবে আর এই বিন্দু দিয়ে একটা সরলরেখা যাবে। তাহলে এই বিন্দু দিয়ে যে সরলরেখাটা যাবে সাপোজ ধরে নাও এইটা, আর এই বিন্দু দিয়ে যে সরলরেখা যাবে সেটা সাপোজ ধরে নাও এইটা। তাহলে এই দুটো সরলরেখা আর এক্স অক্ষ মানে এইটা, এইটা দ্বারা একটা গঠিত ত্রিভুজ তৈরি হয়েছে না? তাহলে এই যে ত্রিভুজটা তৈরি হয়েছে এর ক্ষেত্রফল কিন্তু আমাকে বের করতে হবে। তাহলে এর ক্ষেত্রফল যদি বার করতে হয় তাহলে আমরা জানি ক্ষেত্রফলের সূত্র কি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে হাফ ইন্টু ভূমি বলতে তুমি বলবে যে এখানে দেখো তো টোটাল ভূমিটা কত, এদিকে 1 আর এদিকে 3, 3 আর 1 কত হয়, 4 হয়। তাহলে ভূমি তো পেয়ে গেলে, কিন্তু উচ্চতা মানে কি? উচ্চতা মানে এইটা। আচ্ছা, উচ্চতা মানে হলো, ভালো করে যদি একটু লক্ষ্য করো, এই দুটো সরলরেখা যে বিন্দুতে কাট করেছে, যে বিন্দুটায় কাট করেছে সেই বিন্দুটার তো একটা স্থানাঙ্ক হবে এক্স কমা ওয়াই মনে করো। তাহলে এক্স বলতে গেলে কি বোঝায়, এই দিকে এতটুকু এক্স বোঝায় আর উঁচুতে যেটা যাবা সেটাকে ওয়াই বোঝায়। তাহলে আমি জাস্ট বলবো ওই দুটো সরলরেখা ওই দুটো সরলরেখার যদি সমাধান করে ওয়াই এর মান বের করি তাহলেই উচ্চতা আমি পেয়ে যাব। তাহলে এই দুটো সরলরেখাকে আমি একবার একটু পাশে লিখে ওয়াই এর মানটা বের করে নিচ্ছি। 2x plus y is equal to 6, আর একটা কী বলেছিল 2x minus y is equal to -2। তাহলে আমি কার মান চাইছি? ওয়াই এর মান চাইছি। তাহলে একটা কাজ করি, বিয়োগ করে দিই। তাহলে বিয়োগ করলে চিহ্ন পাল্টে যাবে, এখানে মাইনাসের জায়গায় প্লাস হয়ে যাবে, এখানেও মাইনাসের জায়গায় প্লাস হয়ে যাবে। তাহলে বলো 2x 2x কেটে গেল, তাহলে ওয়াই আর ওয়াই কত হয়ে গেল? 2y is equal to 6 আর 2 কত হয়ে গেল? 8। তাহলে ওয়াই is equal to কত পেয়ে গেলাম? 4। তাহলে আমি বলবো এই ত্রিভুজের উচ্চতা আর কিছুই নয়, 4 উচ্চতা, কেননা ওয়াই এর ভ্যালুটা যেহেতু 4 পেয়েছি, তাহলে 4 দিয়ে গুণ করে দাও, তাহলে 4 4 16 বাই 2 মানে হলো 8। তাহলে 8 বর্গ একক, অর্থাৎ অপশান ডি হলো সঠিক অ্যান্সার। তোমাদের যদি এই ধরনের আরও ভিডিও লাগে অবশ্যই তোমরা কমেন্ট করবে, তোমাদের আরও রেলওয়ে স্পেশাল এরকম শর্ট ভিডিওর মাধ্যমে তোমাকে ভালো ভালো টপিক কিন্তু কভার করে দেওয়া হবে পরীক্ষার আগে। Thank you.